Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো দেখো বন্ধুরা, এই ফুলটা কত সুন্দর লাগছে না? তো তার জন্য ভাবলাম যে এটা দিয়ে আমি ভিডিওটা স্টার্ট করি, তাহলে কি বলো তো দেখতেও ভালো লাগে, তাই না? আর তারপরে এই যে দেখো, আমি এখানে সকালবেলায় পড়িয়ে তারপরে স্নান করে পুজো করে সোনা পাপাকে আগে খাইয়ে দিয়েছিলাম। তারপরে যে চলে এসেছি রান্না। তারপরে এসে রান্নাঘরে ভাবছি যে কি রান্না করা যায়। তো বাড়িতে ছিল আর কি কুমড়ো শাক, তো তার জন্য ভাবা গেল যে ঠিক আছে তাহলে কুমড়ো শাক হবে আর ডাল করব, সাথে দেখা যাক আর কি করি। তো এই জন্য আমি আর কি দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, এদিকে কুমড়ো শাক করব, ওদিকে ডাল করব। তো তার জন্য আগে থেকেই হচ্ছে ডালটাকে সিটি দিয়ে রেখে দিয়েছি। এবার শুধু ডালটাকে সাঁতলে নেব, আর এদিকে করব কুমড়ো শাক, আর ভাবছি কয়েকটা ডিমের তেল ঝাল করব। তো সোনা পাপার ডিমটা সেদ্ধই রাখবো, তো আমাদের শুধু ডিমগুলো আর কি তেল ঝাল করব। তো চলো আমি রান্না করি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। যে কোনো শাকের তরকারিতে কিন্তু একটু চিনি না দিলে ভালো লাগে না, তো তার জন্য আমি প্রত্যেকটা শাকের তরকারিতে একটু করে চিনি দিই। তো তো তার জন্য আগে একটু চিনি অ্যাড করে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ এখানে পাঁচ ফোড়ন দিয়েছি। তো লঙ্কাটা আমি গোটাই দেবো আর কাটবো না লঙ্কাটা, যেহেতু এখান থেকে অল্প একটু শাক নিয়ে সোনা পাপাকে দেবো। তো আমাদের খাবারটাই যেহেতু আস্তে আস্তে সোনা পাপাকে একটু একটু করে দেওয়ার চেষ্টা করছি, তো তার জন্য আমরা একদম সিম্পলভাবেই রান্না করব। এমনিতেই সিম্পলভাবে করি, তো আরও মানে একদম সিম্পলভাবে মানে একদম সাদামাটা করে করব। তো দেখো বন্ধুরা, এখানে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তারপরে এর মধ্যে দিয়ে দেব শাক আর আলু, আর একসাথেই কাটা আর কি শাক আলু তো দিয়ে দেবো আর কি, একসাথেই তুলে দেবো আমি এর মধ্যে। তো আলাদা আলাদা করে করবো না, তো এখন আর কি অতটা সময় হয় না সোনা পাপাকে নিয়ে। আগের সময়টা ছিল আলাদা আর এখন পুরো আলাদা। তো এখন আর কি অত ভালোভাবে ধরে করার মতো সময় পাই না, তবে হ্যাঁ যখন পাই তখন কিন্তু নিশ্চয়ই করি। তো সব দিন কিন্তু সমান হয় না, তো তার জন্য আর কি আজকে সময়টা ছিল না বলে আমি একবারই তুলে দিচ্ছি আর কি। তো এখানে শিম দেখতে পাচ্ছ, শিম রয়েছে। তো বেগুনটা আর কি স্কিপ করলাম, তো রোজ বেগুনটা দিই না খাবারে, আর আমরা খেলে তাও ঠিক আছে, যেহেতু সোনা পাপা খাবে তো তার জন্য দিলাম না। যেহেতু মানে এই ওয়েদারটা একটু গরম, আর তারপরে মানে বেগুন হচ্ছে কি বলতো সবার সমান না, অনেক সময় র্যাশ হয়, তো তো তার জন্য যেহেতু আমার বেবি খাবে তো তার জন্য এটা স্কিপ করলাম। তো এখানে দেখো দিয়েছি শিম, আলু আর এই কুমড়ো শাকটা দিয়েই রান্না করব, আর কিছু দেবো না। আর সত্যি কথা বলতে একটু আদা দিলে আর পেঁয়াজ আর একটুখানি মিষ্টি দিলেই কিন্তু তরকারিটা খেতে খুব সুন্দর হয়ে যাবে। নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে মানে একটু নাড়াচাড়া করতে হবে, তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে জল, তাতেই কিন্তু খাবারটা টেস্ট হয়ে যাবে। তো তো নামানোর একটু আগে এর মধ্যে অ্যাড করে দেব জিরে গুঁড়ো, তো তাহলেই হচ্ছে আমার পুরোপুরি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে এখনও ডাল করতে বাকি আছে, তো এদিকেও রান্নাটা এখনও বাকি আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ভিডিওতে অনেক কিছু আছে, তোমরা সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো দেখো বাড়িতে অনেক দিন ধরে না একটা নারকেল পড়েছিল, তো নারকেলটা মানে খাওয়াও হয়নি, অনেক দিন ধরেই পড়ে আছে। তো তার জন্য আর কি মা বললো তোমাদের দাদাভাইকে ছাড়িয়ে দিতে নারকেলটা, তো তার জন্য তোমাদের দাদাভাইয়ের সময় পাচ্ছিল না আর ছাড়ানো হচ্ছিল না নারকেলটা। তো নারকেলটা অনেক দিন ধরেই বাড়িতে পড়ে আছে, আমি তো ছাড়াতে পারবোও না আর মাও পারছিল না, বড় নারকেলটা ছিল মোটামুটি আর কি। তো তার জন্য তোমাদের দাদাভাই এখানে ছাড়াতে বসে পড়েছিল, আর জানে না আমি ভিডিও করছি বলে ওদিকেই মুখ ঘুরে ছাড়াচ্ছিল। তো আমি তাই জন্য বললাম যে তুমি এদিকে ঘোরো, নারকেলটা ছাড়ানোটা একটু আমি ভিডিও করবো আর কি। তো তার জন্য এদিকে আর কি ঘুরলো। তো দেখো এই যে নারকেলটা ছাড়াচ্ছে। তো ছাড় তো তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই বলছিল যে একটু নাড়ু করো, নাড়ু খাবো, তো অনেকদিন আর কি নাড়ু খাইনি, তো তার জন্য এই নারকেলটার নাড়ুই করবো। তো অনেকদিন নাড়ু করা হয়নি, তো তার জন্য আর কি। তো এই যে দেখো ছাড়ানো তো কমপ্লিট হয়ে গিয়েছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে দেখো আর এই যে নারকেলটা বেরিয়েছে, তো নারকেলটা এখন মোটামুটি আছে। তো নারকেলটা কিছুদিন থাকলে হয়তো নষ্ট হয়ে যেত, এরকম এক তো অনেক দিন ধরেই পড়ে আছে বাড়িতে, তার জন্য তো নারকেলটা নাড়ু বানাবো, যখন নাড়ু বানাবো সেই ভিডিও নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এটা কিন্তু তোমাদের দাদাভাই যখন মানে নারকেলটা ছাড়াচ্ছে, তো কী বলবো, তখনও দুপুর, একদম দুপুর, আর তখনও তোমাদের দাদাভাইয়ের খাওয়া কিন্তু হয়নি, তার জন্য আমিও খাইনি, যেহেতু আমরা দুজন একসাথেই রোজ খেতে বসি, মানে মা আগে খেয়ে নেয় তারপরে আমরা দুজনে খেতে বসি। তো সোনাপাকে খাইয়ে দেওয়ার পরে আমি বসে থাকি, তোমার দাদাভাই স্নান করলে তারপরে দুজনে একসাথে বসে আর কি খাই। তো মানে একসাথে খাই, কখনো আগে পরে খাই না। অনেক সময় তোমার দাদাভাই তাড়া থাকলে খেয়ে নেয়, না হলে বাড়িতে থাকলে দুজনে একসাথেই খাই। তো তার জন্য দুজনে একসাথেই খাবো। তো স্নানটা করে এলে তারপরে একসাথে খাবো, তখন তোমার দাদাভাই স্নানও হয়নি। তো।
তার জন্য আর কি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো, এই যে নারকেলটাকে না ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। তো এই ধারেরগুলো ভালো করে ফ্রেশ করে নিলে কি হয়, যখন নারকেলটা কোড়া হয় না তখন ওই ধারের ওই যে গুঁড়ো অংশগুলো যদি নারকেলে পড়ে তখন কিন্তু নারকেল নাড়ুটা দেখতে কালচে মতো লাগবে। তো এগুলো ভালো করে ছাড়িয়ে নিলে কি হয়, যখন কোড়া হয় তখন কিন্তু গুঁড়ো অংশটা গিয়ে নারকেলে ততটা পড়ে না, তার জন্য নারকেলটা পুরো সাদা থাকে, তাহলে নাড়ুটাও দেখতে কিন্তু পুরো সাদা লাগে এবং মানে দেখতে সুন্দর লাগে আর কি নারকেলটা, তার জন্য নাড়ুটাও আরও সুন্দর হয়ে যায়। তো তার জন্য আর কি, না হলে বিশেষ কিছু না। তো রোদটাও দেখতে পাচ্ছ কতটা, আর গরমটাও কিন্তু প্রায় পড়েই গেছে, মানে বেশ ভালোই গরম লাগে এখন। তো সামনেই তো আসছে কি বলো তো নীল পুজো, তো কে কে নীলষষ্ঠী করো কমেন্ট করো। আর আমি তো প্রত্যেক বছরই করি, বিশেষত আমি ছোটোবেলা থেকেই করতাম এটা। তো মানে মা যখনই করতো না, মানে এমন একটা ইচ্ছে ছিল, আমরা দু বোন আর কি, তো মা যখনই করতো মায়ের সাথে আমরাও করবো, এরকম একটা আমাদেরও একটা নেশা যে মাও যাচ্ছে পুজো দিতে, মানে আমরাও মায়ের সাথে যাবো পুজো দিতে, তো এরকম একটা। তো মাও যেত, সেই থেকে মায়ের সাথে আমরাও যেতাম পুজো দিতে। তো প্রথম বছর পাচ্ছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। তো তারপরে আস্তে আস্তে করতে করতে এটা একটা অভ্যাস হয়ে গিয়েছে, তো এখনও সেটা করি। তো এবছরও করব, তো সেসব ভিডিও তোমরা নিশ্চয়ই পরে পরে দেখতে পাবে। তো তারপরে এই যে দেখো আমি রাতের বেলা করেছিলাম রুটি। তো আমাদের প্রায় রুটি করি রাতের বেলায়, তো বেশিরভাগ আমাদের ডিনার রুটি দিয়েই হয়, আর তরকারি করি। তো তো এই যে দেখো রুটি করেছি আর করেছি তরকারি, মানে কুমড়োর তরকারি করেছি। তো কুমড়োর তরকারি দিয়ে কিন্তু রুটিটা খেতে আমার বেশ ভালো লাগে। তো মানে মা, তোমার দাদাভাই সবারই খুব ভালো লাগে এটা দিয়ে খেতে। তো আমার রুটি করা কমপ্লিট হয়ে গিয়েছে, আর রুটিগুলোকে না ঝেড়ে নিচ্ছি। তো হ্যাঁ, তোমরা আমার ভিডিওতে দেখেছো যে আমি হচ্ছে কড়াইতেই রুটিটা করি। তো তোমরা ভাব ভাববে হয়তো যে বাড়িতে বোধহয় তাওয়া নেই, তা কিন্তু একদমই নয়, বাড়িতে তাওয়া রয়েছে। তো প্রথম থেকে কী বলো কী বলো তো, কড়াইতে রুটি করে করে না এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে যে তাওয়াটা আমি ব্যবহার করিই না, আমি সবসময় কড়াইতে রুটি করি। তবে হ্যাঁ, কোনোদিনও যদি তাওয়াতে রুটি করি সেটাও তোমরা দেখতে পাবে। তো তোমরাও তো আমার মানে কি বলো তো পরিবার, তো তোমরাও আমার পরিবার এবং আমার এখানে যা যা হচ্ছে সেই সব আমি তোমাদের যতটা সম্ভব হচ্ছে ততটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো একা ভিডিও বানাই, একা রান্না, সমস্ত কিছু একার ওপর, তার জন্য কি বলতো যেহেতু ভিডিও ধরার কেউ নেই, তার জন্য অনেক সময় চাইলেও আমি তোমাদের আমি তোমাদের ভিডিও শেয়ার করতে পারি না। অনেক সময় ইচ্ছে হয় যে এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু কি বলতো তখন ভিডিও ধরার কাউকে পাই না। তো একাই যেহেতু করি, তো তার জন্য সব সময় সময় পাই না যে তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করে উঠবো। তো তোমরা এভাবে পাশে থেকো যাতে আমি আরও উৎসাহিত হতে পারি এবং বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা পেয়ে যাতে আমি একাই আরও সুন্দর সুন্দরভাবে ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করতে পারি, ব্লগ ভিডিওটাই সুন্দরভাবে করে উঠতে পারি, তো তার জন্য আর কি। তো এখানে দেখো এই যে সন্ন্যাসীদের নাচ দেখে, মানে এই ধুনুচি নাচটা দেখে মনটা পুরো আনন্দে ভরে গেল, কি বলবো, খুব সুন্দর হয়েছে। দেখো তোমরাও দেখো, খুব সুন্দর লাগছে তাই না? তো আমার কিন্তু খুব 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 ভালো লাগছে। তো এই সময়টা কিন্তু ছোটোবেলায় আমাদের কাছে একটা খুবই আনন্দের ছিল। তো মানে আমাদের বাড়ির সামনে মাঠে আর কি হতো, তো দেখতে খুবই ভালো লাগতো। তো আমরা প্রত্যেক বছর ওই দিনটাতে খুব আনন্দ করতাম। দেখো বন্ধুরা, তোমাদের আগে থেকেই আমি দেখিয়ে দিচ্ছি তো কোন মন্দিরে আমি আসবো আর কি জল ঢালতে, তো কোন বাবার মন্দিরে, তো এখানে আসবো আর কি। তো জল ঢালতে প্রত্যেক বছর আমি এখানেই জল ঢালতে আসি বাবার মাথায়। তো এখানেই এবছরে এখানেই আসবো, তো সেটা তোমাদের আগে থেকেই দেখিয়ে দিলাম। তো এরপরে যখন জল ঢালতে আসবো সেই সব ভিডিও তোমরা পরে পরে পাবে। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকো। তোমাদের বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা পেয়ে যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও তৈরি করতে পারি, তার জন্য প্লিজ তোমরাই প্রেরণা জুগিও। আর আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো এভাবেই তোমরা সাথে থেকো, সবাই সবাই খুব খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। ও মহাদেবের কাছে এটাই প্রার্থনা করি। তো দেখো তোমরা, তো খুব সুন্দর লাগছে তাই না? আর এই যে দেখো এখানে যে মা শীতলা, আরও আরও সব ঠাকুর রয়েছে, তো তোমরা নিশ্চয়ই দেখতে পা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ জানাই।